বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি আগামীকাল সকাল 10টা 30 মিনিটে গল স্টেডিয়াম শ্রীলঙ্কা থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। আগামীকালকে সকাল 10টা 30 মিনিটে শ্রীলঙ্কায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে এবং আগামীকাল থেকে 21 তারিখ পর্যন্ত 5 দিন পর্যন্ত এই টেস্ট ম্যাচটি চলবে আর কি। তো বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার বিপক্ষে তাদের শক্তিশালী একাদশ কিন্তু ঘোষণা করেছেন, যে একাদশের মধ্যে বেশ কিছু অভিজ্ঞ প্লেয়ারকে স্থান দেওয়া হয়েছে, বেশ কিছু নতুন মুখকে স্থান দেওয়া হয়েছে এবং যেখানে আরও কিছু বিষয়ে মানে যুক্ত করেছেন বাংলাদেশ ক্রিকেট দল। আনামুল হক বিজয়কে তারা কিন্তু নিয়েছেন, মমিনুল হককে নিয়েছেন, মুশফিকুর রহিমকে কিন্তু নিয়েছেন, নাজমুল হোসেন শান্তকে নিয়েছেন এবং সাদমান ইসলামকে কিন্তু নিয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, লিটন কুমার দাস রয়েছেন, মাহিদুল ইসলাম আকন রয়েছেন, ইবাদত হোসেন রয়েছেন, হাসান মাহমুদ কিন্তু রয়েছেন, হাসান মুরাদ, খালেদ আহমেদ, নাহিদ রানা, নাইম হাসান এবং তাইজুল ইসলামকে কিন্তু নিয়েছেন বাংলাদেশের একাদশে। বাংলাদেশের একাদশটা কিন্তু মোটামুটি যাই হোক ভালোই হয়েছে, কিন্তু ব্যাটারের পরিমাণ কিন্তু কিছুটা হলেও কম হয়েছে আর কি। এবং বাংলাদেশ ক্রিকেট দল চাইলে কিন্তু রিশাদ হোসাইনকে কিন্তু টেস্টে কিন্তু অভিষেক করাতে পারতো আর কি। অপরদিকে শ্রীলঙ্কা ক্রিকেট দলের মধ্যেও তারা কিন্তু দুর্দান্ত মানের কিছু প্লেয়ার কিন্তু তারা কিন্তু যুক্ত করেছেন আর কি। ফার্নান্দো কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে প্রাসিন্দো কিন্তু রয়েছেন, প্রীতম নিশাঙ্কা রয়েছেন, প্রভান কিন্তু রয়েছেন, অ্যাঞ্জেলো ম্যাথিউস কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে ধনঞ্জয় দি সিলভা কিন্তু রয়েছেন, কিমান্ডু মেন্ডিস কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে সোনাল ধানুষা কিন্তু রয়েছেন, তারপর দীনেশ চান্দিমাল কিন্তু রয়েছেন, কুশল মেন্ডিসকে কিন্তু রয়েছেন, লাহারু উদারা কিন্তু রয়েছেন, তারপর আকিলা ধনঞ্জয় কিন্তু রয়েছেন, অজিথা ফার্নান্দো কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে ঈশিথা কিন্তু রয়েছেন, কুশন রাজিথা কিন্তু রয়েছেন, তারপরে মিলান কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে প্রভাত জয়সূরিয়া কিন্তু রয়েছেন এবং হচ্ছে থারুন্ডু কিন্তু রয়েছেন। তো দুর্দান্ত মানের একটা একাদশ কিন্তু বাংলাদেশের বিপক্ষেও কিন্তু শ্রীলঙ্কা মানে গ্রহণ করেছেন এবং বাংলাদেশের কিন্তু একটা কঠিন হয়ে যাবে, যেহেতু শ্রীলঙ্কার মাটিতে টেস্ট ম্যাচ এবং শ্রীলঙ্কা কিন্তু তাদের মানে মাঠের অবস্থান, তাদের আবহাওয়া সম্পর্কে কিন্তু তারা অনেকটা ওয়াকিবহাল রয়েছে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। খেলা শুরু হবে আগামীকাল সকাল 10টা 15 মিনিটে। আপনারা ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।